সকালটা আজকে ভীষণ মন খারাপ দিয়ে শুরু হয়েছে। তোমরা তো জানোই আমি আগের সোমবার আর কি বাড়ির সামনে যে ভোলানাথের মন্দির আছে সেখানে গেছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম এবার থেকে প্রত্যেক সোমবার আমি শিব মন্দিরে যাব ঠাকুর পুজো করতে। তবে আগের দিন রাত থেকে মানে রবিবার রাত থেকে চিকুর এত শরীর খারাপ, এত ঠান্ডা লেগেছে, কাশি, সে তো কোনোভাবেই ঘুমাতে পারছিল না। সারা রাত আমি ঘুমোতে পারিনি, তার উপরে চিকুর আবার গ্যাস হয়ে গেছিলো, পেটে ব্যথা, সব মিলিয়ে নাজেহাল অবস্থা। সারা রাত না ঘুমিয়ে না সকালে আমার আর এনার্জি হচ্ছিল না যে স্নান করে আমি আবার শিব মন্দিরে যাব। চিকুর পাপা বলল যে আজকে তোমাকে আর টিফিন বানাতে হবে না, তুমি তোমাদের মতন কিছু একটা দুপুরে খাবার বানিয়ে নিও। তো সেই জন্য একটু দেরি করেই উঠেছি, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। উঠেই মাত্র বাসি কাজকর্মগুলো তো সারতেই হবে, যেহেতু একটু পরেও বার হবে, সেই জন্য এই জায়গাটা একটু জল ছড়া দিয়ে দিচ্ছি, যেহেতু বাসি হয়ে রয়েছে। আর কি জানো তো, শরীরটা এতটাই দুর্বল কি বলবো তোমাদেরকে। সকালে ঘুম বলতে ওই ছটা থেকে পৌনে সাতটা অবধি ঘুমিয়ে নিয়েছিলাম, এই যা ঘুম, আর তো ঘুম নেই। শরীরটা এতটাই দুর্বল লাগছিল, উঠোন ঝাড় দেওয়া যে ঝাঁটাটা না ঘরের পিছনে যে বারান্দা মতন রয়েছে জায়গাটা ওখানে রয়েছে, সেটা সেখান থেকে যে আনবো সেটার আর আমার আর মানে এনার্জি নেই। সেই জন্য এই যে ঘরের সামনে একটা ঝাড়ু ছিল কুস্তে, এটাই আর কি দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। এটা যদিও খুব একটা আমাদের ব্যবহার হয় না বললেই চলে, সেই জন্য আর কি একটু জল ছড়া দিয়ে ওই ওদের ওই পারের উঠোনটা আর আমাদের সামনের উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের পোটটাও না জল দিয়ে ধুয়ে দিয়েছি আর কি। আর তোমাদেরকে বলেছিলাম না এখানে যে তুলসী মঞ্চটা আছে এখানে একটু আর মাটি জল দিয়ে লেপে দেবো, তাহলে জায়গাটা ভালো হয়ে যাবে। তবে আমার না প্রচণ্ড পরিমাণে ভীতু বলতে পারো, আমার খুব ভয় এই জায়গাটা না কোথায় পোকামাকড় কোথায় কি রয়েছে, শুকনো পাতাতে ভরে রয়েছে, সেজন্য আমি ভয়ে ভয়ে না একটা লাঠি দিয়ে মোটামুটি শুকনো পাতাগুলো সরিয়ে এই শুধু তুলসী মঞ্চের এই চত্বরটুকু আর কি একটু ওই কাপড় দিয়ে আর একটুখানি জল দিয়ে ভালো করে লেপে দিয়েছি। রবিবার দিনকে চিকুর পাপাকে বলবো এই জায়গাটা যাতে একদমই পরিষ্কার করে দেয়, পুরো জায়গাটা লেপে দেবো, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আর তাহলে শুকনো পাতাগুলো যখন ওই অল্প থাকতে থাকতে নয় ফেলে দেবো। ঘরের মধ্যে কিন্তু তুলসী মঞ্চ থাকা কিন্তু খুব দরকার। আগে তো অত বুঝতাম না, তখন মনে হতো তুলসী গাছ নেই তো নেই, কী হয়েছে, তবে এখন বুঝেছি যে তুলসী মঞ্চ থাকাটা কতটা দরকার। আর এখানে যেহেতু অনেকটাই সুবিধা হয়, একদম সামনেই বুঝতে পারছো, তবে আমি আগের যে বাড়িতে থাকতাম তখন কিন্তু আমি এতটা ভয় পেতাম না, যেহেতু ওখানে পুরো সিমেন্ট জলকাদা মাটির তো কোনো রকম কিছু ছিল না। তবে এখানে না ছোট ছোট পোকা কিংবা ওই কেঁচো মানে কেন্ন না এই মাটির এখানে ভর্তি, যার জন্য আমার একটু ভয় লাগে রাতে করে বার হতে। তো তাও ভাবলাম যে চলো এই জায়গাটা না একটু ভালো করে পরিষ্কার করে রাখবো, তাহলে আমারই সুবিধা হবে। তো সেই জন্য আর কি আমি যতটুকু পেরেছি এই জায়গাটা লেপে দিচ্ছি, সন্ধ্যের দিকে তাহলে এখানে ধূপ প্রদীপ দেখাতে পারবো। আর আগের দিনের ভিডিওতে it's me Prantika I D থেকে এক বনু কমেন্ট করেছো, তোমার বাড়ি কোথায় দিদিভাই? আমি সাঁকরাইলে থাকি, সাঁকরাইল স্টেশন থেকে কিন্তু একদম কাছেই। তোমার বাড়ি কোথায় অবশ্যই আমাকে জানিও। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসি উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে যে তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও কিন্তু সুন্দর করে লেপে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি নিজেও একটু ফ্রেশ হয়ে নেব, তার কারণ চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। সে বেচারা না মানে এত তার ঘুম লাগছিল, কিন্তু এত কাশছিল সে তো ঘুমোতেই পারছিল না। সকালের দিক থেকে একটু ঘুমোতে পেরেছি, একটু গরম সর্ষের তেল ভালো করে পায়ে মালিশ করেছিলাম সেই কারণে আর কি। তো সেই জন্য চেষ্টা করছি ও ঘুমন্তকালীন অবস্থায় একটু কাজকর্মগুলো সেরে নেওয়ার। আর পূজা মল্লিক বলেছ, তুমি ভয়েসটা কি ফোন দিয়ে দাও নাকি মাইক ব্যবহার করো? তোমার ভয়েসটা খুব সুন্দর লাগে। প্রথমেই তোমাকে বলি অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু কোনো রকম মাইক এখনও পর্যন্ত ব্যবহার করিনি, আমি নর্মালি ফোনেই আর কি ভয়েস ওভার করি। তবে মাইক কেনার ইচ্ছে রয়েছে, কেন জানো তো, বাড়ির পাশে একদম যেহেতু রেলগেট, মাঝে মধ্যে ট্রেনের আওয়াজ তো খুবই আসে, আমার নিজেরই খারাপ লাগে। তো সেই জন্য ভাবছি আমি একটা মাইক কিনবো। তারপরে সকালে না একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, আমি খানিকটা খাবো আর চিকুকেও দিয়ে দেবো। আর সকালবেলা না আমার মানে ভারী খাবার কিছু খেতে ইচ্ছে করে না, আর আগের দিনে ড্রাই ফ্রুটটাও না ভেজাতে ভুলে গেছিলাম, তো সেই জন্য ভাবলাম একটু ম্যাগি বানিয়ে নিই। ম্যাগি তো বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে, আমারও তো ভীষণ ভালো লাগে। এই মশলাটা এত সুন্দর লাগে। তবে আমি আজকে কিন্তু ম্যাগি মশলাটা অল্প দিয়েছি, আরও এক্সট্রা যে ম্যাগি মশলা পাওয়া যায় সেটা দিয়েছি। ওটার মধ্যে অনেক রকম মশলা দেওয়া থাকে, ফ্লেভারটা বেশ ভালো হয় সেই কারণে আর কি। আর তারপরেই দেখো চিকুর পাপা ওই যে বেরিয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে ওয়েদারটা এই মেঘলা হচ্ছে, এই রোদ হচ্ছে। এখন দেখো এই সাইডে এত ঝলমলে রোদ তো, আর বাড়ির পিছনের দিকটা পুরো অন্ধকার নেমে এসছে, মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসবে।
তো এই যে ফ্রিজটা খুলে দেখি কি রান্না বান্না করবো। সত্যি কথা বলতে না কালকে মানে সারা রাত জেগে আমার আর এনার্জি নেই যে কিছু রান্না বান্না করবো। ওই মাছ আছে, মাছের কিছু একটা বানিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ফ্রিজটার অবস্থা ঠিক এরকম হয়ে রয়েছে, আর লিচুগুলো না নষ্ট হয়ে যাবে। ভাবছি দুপুরে ভাত টাত খাওয়া হয়ে গেলে খাবো, আপাতত এটা বাইরে থাকুক, কেননা ভীষণ ঠান্ডা, খাওয়া যাবে না। আর এই যে আমগুলো রয়েছে, আমগুলো কালকে পরশু করে খেয়ে নিতে হবে। আর এই যে টক দই আনা হয়েছিল, টক দইও খানিকটা রয়েছে। টক দইটা দিয়ে রাতে লস্যি মতন কিছু একটা বানিয়ে নেব। তো চলো, আর এখানে তোমাদেরকে একটা টিপ শেয়ার করে রাখি। এই যে ফ্রিজের মধ্যে নেল পলিশ রাখবে, দেখবে কখনো কিন্তু তোমাদের নেল পলিশ শুকাবে না। এই টিপসটা তোমাদেরকে দিলাম, তোমরা হয়তো এই টিপসটা কোথাও না জেনে থাকতে পারো। এটা কিন্তু আমি অনেক দিন থেকেই রাখি, তবে তোমাদেরকে যে শেয়ার করবো ভুলে গেছিলাম। আমি আগে না শুধুমাত্র লিপস্টিকগুলো কিন্তু রাখতাম, লিপ কেননা ওই যে গ্রীষ্মকালে দেখবে ঠান্ডা ঠান্ডা যে ম্যাট লিপস্টিকগুলো হয় পরতে বেশ ভালো লাগতো। তারপরে কিন্তু নেল পলিশগুলো রেখে আমি নিজে দেখলাম যে হ্যাঁ সত্যি নেল পলিশ কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এটা একটু অগোছালো হয়ে আছে, তোমরা একটু অ্যাভয়েড করো, ভীষণ ভালো হয় জানো তো। তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করবে, দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু তোমাদেরও নেল পলিশ ভালো থাকবে।
আর আমার কোনো এক বন্ধু বলেছিলে, দীপা তুমি যখন শিঙি মাছ পরিষ্কার করবে পেঁপে পাতা ভালো করে পেস্ট করে নেবে, তারপর কিন্তু এইগুলো ঘষলে মাছগুলো কিনা খুব ভালো পরিষ্কার হয়ে যায়। সত্যি কথা বলতে আমার তো হাতে অত সময় থাকে না, আমি নর্মালি আর কি ঘষে ঘষে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। আর এই মাছটা না আমার একদমই মানে খেতে ভালো লাগে, তবে এটা এত হড়হড় করে কিংবা এই ধোয়ার সময় যে হাতের মধ্যে কেমন একটা লাগে জানো তো, সেই জন্য চিকুর পাপাকে বলছিলাম যে তুমি এই মাছটা আর কখনো আনবে না, ভাজতে গেলেও কেমন একটা লাগে গো, বুঝতেই পারছো। তো সেই জন্য না আমি খুব একটা এই মাছটা ধোয়া কিংবা কাটা নুন হলুদ মাখাতে গেলেও আমার ঠিক কেমন মনে হয় আর কি। জানি এটা তোমাদের হয়তো অনেকের একটু এক্সট্রা কিছু মনে হবে, তবে আমার যেটা মনে হয় তোমাদেরকে বললাম। কিন্তু লোটে মাছ আর অন্যান্য মাছগুলো কিন্তু আমার অতটাও গায়ের মধ্যে ঘিনঘিন করে না এই মাছটা করতে যতটা আর কি হয়। তো যাই হোক, এদিকে কিন্তু খুব সাবধানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে শিঙি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলো তো খুব ফাটে, সেই জন্য ঢাকা চাপা দিয়ে অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম। আর এই সমস্ত মাছ যদি খুব একটা শক্ত করে ভাজতে হয় না, উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। ভাবছি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করে নেব। আজকে তো কোনো রকম মাছের কিছু বানাতেই ইচ্ছে করছিল না, তবে মাছটা যেহেতু দুদিন ধরে ফ্রিজে রয়েছে আজকে তো বানিয়ে নিতেই হবে। আর সাথে একটু ডাল আর আলু মাখা কিছু করে নেব। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তুমি কেমন আছো? আমি কতদিন তোমার ভিডিও শান্তি মতো দেখতে পারিনি, আমার বাড়িতে অনেক লোকজন এসেছিল তাই পুরো ভিডিও দেখতে কিংবা কমেন্ট করতে পারিনি। তোমার বাড়িতে দিদি এসছে, খুব মজা, বলো আমাকে ভুলে যাওনি তো? না গো দিদিভাই, তোমাকে একদমই ভুলিনি। আর সত্যি কথা বলতে সবসময় তো বাড়িতে একা থাকি, কেউ যখন আসে না খুব আনন্দ হয় জানো তো, দিনগুলো যে কী করে কেটে যায় নিজেই বুঝতে পারি না। তারপর যখন বাড়ি ফাঁকা করে তারা যখন চলে যায় ভীষণ মন খারাপ হয়। আর আমার কোনো একটা দিদিভাই বলছিলে যে তোমার দিদি খুব সুন্দর দেখতে। হ্যাঁ গো, আমার দিদি খুব সুন্দর দেখতে আর একদম কিন্তু ফর্সা। আমি তো আমার বাবার মতন হয়েছি, আমার মায়ের মতন আমার দিদি হয়েছে, যার জন্য দুই বোনের কিন্তু অনেকটাই তফাৎ আমাদের।
আর এদিকে আলুটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, শর্টকাটেই আর কি রান্না করে নিয়েছিলাম। আর এই সমস্ত মাছে না একটু আদা রসুন দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়, তো সেই জন্য পেস্ট করে নিয়ে এখন এই যে মশলা থেকে তেল ছেড়ে দিলে বেসিক মশলাগুলো এখন দিয়ে দেবো। আর পায়েল দিদিভাই বলেছো কত ভালো তুমি, কি সুন্দর সবার মেসেজের রিপ্লাই দাও, খুব ভালো। আমি পায়েল দত্ত নামটা নিয়েও যদি পারতাম একবার দেখা করতে খুব ভালো লাগতো। ভালো থেকো তোমরা সবাই, চিকুর জন্য লটস অফ লাভ। প্রথমেই বলি দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো খুব ভালো লাগলো। তো এইভাবে আমাদের পাশে থেকো, প্রথমবার তোমার কমেন্ট পেলাম। বাড়িতে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে একদমই ভালো লাগে না, শুধু মনে হয় কতক্ষণে সে সুস্থ হবে, হেসে খেলে বেড়াবে, সেটাই যেন একটা ভালো লাগে, তাই না? আমরা যেহেতু মা, বাচ্চারা কিছু অসুস্থ হলে ঘ্যান ঘ্যান করলে তখন দেখবে কোনো কিছুতেই কিন্তু মন বসাতে পারি না। ঠিক সেরকমই আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি ভাবছিলাম যে আরও কিছু ভিডিও শ্যুট তোমাদেরকে দেখাবো, তবে সেগুলো তো কাজ তো করতে হয়েছে, আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম আর কি। আমার কোনো একটা বন্ধু আমাকে একটা প্রশ্ন করেছিলে যে দিদিভাই তোমরা যেহেতু বাইরে থাকো আর তোমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে, ওনাদেরও তো বয়স হয়েছে, আর তোমরা কি ওখানে টাকা পাঠাও নাকি ওনাদের কোনো অসুবিধা হয় না বা কিছু, এরকম একটা সে কমেন্ট লিখেছিল। তো আজকে ভাবলাম যে চলো রিপ্লাই করা যাক। আমি আমি তো এখন বর্তমানে সাঁকরাইল থাকি, ওনারা কলকাতাতে থাকে। আর বুঝতেই পারছো কলকাতার মতন জায়গা ছেড়ে কিন্তু এই রকম গ্রামের দিকে কিন্তু কেউ কখনো থাকতে চায় না, এক প্রকার বাধ্য হয়েই আসা। চিকুর পাপার অফিসটা যেহেতু এখানে, আর কলকাতা থেকে এখানে যাতায়াত করতে মোটামুটি দু ঘন্টা লেগে যেত আসা যাওয়া, তারপর যদি রাস্তায় জ্যামে আটকে যেত তাহলে তো অনেকটাই মানে সময়ের ব্যাপার, বুঝতেই পারছো। তারপর আর কি সবাই মিলে ভাবা হলো যে, বিশেষ করে বাবা তো বললো যে ওখানে আশপাশে কোথাও তাহলে ঘর দেখ, ওখানে তাহলে তোরা থেকে যাক, এইভাবেই আর কি আসা। আর রইলো তোমার টাকা পয়সার কথা, এটা তো আমাদের দায়িত্ব তাই না? তো ওনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় আমরা প্রত্যেক মাসে কিছু অন্তত অ্যামাউন্ট ওখানে দিয়ে দিই, যাতে ওনাদের কোনো রকম অসুবিধা হয় না। এই যে তুমি জানতে চেয়েছিলে তাই তোমাদেরকে বলে দিলাম। তবে এটা জেনে রাখো আমরা কিন্তু খুব বেশি দিন এইভাবে আলাদা থাকবো না, আমাদের প্ল্যানিং আছে সবাই একসঙ্গেই থাকবো, এখানে একটা বাড়ি বানিয়ে থাকার ইচ্ছে রয়েছে। সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব, সেটা এখন আর বলছি না। আস্তে আস্তে নিজের স্বপ্নগুলো পূরণ করছি আর সেগুলো আস্তে আস্তে সেই দিকেই এগোচ্ছি। বুঝতে তো পারছো এখন প্রত্যেকটা জিনিসের কিন্তু আগুন দাম, আর সেখানে কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন, যার জন্য এখন আমরা একটু চুপচাপ আছি। তবে ভবিষ্যতে কি প্ল্যানিং রয়েছে না রয়েছে তোমরা তো আমার সাথেই থাকবে, তখন দেখতে পারবে।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। বেশি তো কিছু রান্না হয়নি, শুধু ওই অফ ক্যামেরাতে ডালটাও করে নিয়েছিলাম। আর এদিকে তো মাছের ঝালটাও হয়ে গেছে। এরপরে কিন্তু আমি গ্যাস কাউন্টার টপটাও পরিষ্কার করে নিচ্ছি। উপরে ভিম লিকুইড দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, তারপর একটা শুকনো কাপড় দিয়ে গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি।
আর
সেলফ কাউন্টারটাও সুন্দর করে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর সকালে যেহেতু ঘর বারান্দা মোছা হয়ে গেছিলো, সেই জন্য এখন আর নিচটা মুছছি না, শুধু উপরটাই পরিষ্কার করে নিলাম। একা সংসারে বাচ্চা কাচ্চা অসুস্থ হোক কিংবা বড়রা, আমরা যদি একটু টেকনিক করে যদি সেই ঘরের কাজকর্ম করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। বেশি কিন্তু পরিশ্রম করতে হবে না। কি করতে হবে জানো তো, যখনকার কাজ তখনই কিন্তু সেরে নিতে হবে। যেমন ধরো আজকে আমার কিন্তু অতটা এনার্জিও নেই, কিন্তু কাজ তো করতে হবে, সেই জন্য যে জিনিসগুলো যেখান থেকে নিচ্ছি সাথে সাথে সেটা সেখানেই রেখে দিচ্ছি। সেই জন্য দেখো নিচটা কিন্তু অতটা ধুলো ময়লা কিংবা এদিক ওদিক জিনিসপত্র অগোছালো হয়নি। আমি পাই টু পাই যেটা যেখান থেকে নিয়েছি সেটা সেখানেই রেখেছি, সেই জন্য রান্নাঘর কিন্তু আমার খুব সহজে পরিষ্কার করে নিতে পারলাম। আর সেলফ কাউন্টার কিন্তু অলরেডি পরিষ্কারই রয়েছে। আমি কি করি জানো তো, রান্নার ফাঁকে ফাঁকে গ্যাস কাউন্টার টপ কিংবা এই যে গ্যাস ওভেনটা কিন্তু একটু মুছতে থাকি, যার জন্য কি হয় বেশি অত জেদি দাগ বসে যায় না। রান্না হয়ে গেলে একটু ভিম লিকুইড কিংবা নিমাইল দিয়ে পুরো জায়গাটা মুছে নিলাম, একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়। এছাড়া কিন্তু সংসারে কিংবা ঘরে অনেক কাজকর্ম তো থাকে, আমরা একটু বুদ্ধি খাটিয়ে অল্পেতে কীভাবে সেই কাজগুলো করে নিতে পারি সেগুলো কিন্তু আমরা নিজেরাই ভালো জানি, তাই না? আমার যদিও সংসারের অভিজ্ঞতা বেশি নেই, মাত্র তিন বছরের অভিজ্ঞতা এখানে রয়েছি, তো সেখান থেকেই কিন্তু যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেগুলোই শেয়ার করে থাকি, জানি তোমরা অনেকেই উপকৃত হও এবং আমাকে জানাও। আর এরই মধ্যে কিন্তু আমার দিদি আমাকে ফোন করেছিল, তো সেই জন্য ওর সাথেই কথা বলছিলাম। আর কি জানো তো, এই যে সবাই ছিল এই সময়টাতে সবাই থাকতো, রান্নাবান্না করতাম, এখন চলে গেছে, ওদেরও মন খারাপ লাগছে, আমারও মন খারাপ লাগছে। সেই জন্য দিনে অন্তত দু থেকে তিনবার একটু ফোন করে কথা বলে নিই, তাহলে মনটা ভালো হয়। আর এদিকে দেখো দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি।
এই যে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে, আসলে পুরো ভর্তি হাঁড়ি, দুবেলার ভাত আর কি আমি এইভাবে ঢাকনা সমেত আনতে গিয়ে এক হাতটা ছেড়ে গেল, গিয়ে এইভাবে ডব খেয়ে যেই পড়লো চারিদিকে তো ভাত ছড়িয়ে গেছে, আর এইটার অবস্থা ঠিক এরকম হয়ে গেছে। জানি না এটা ঠিক করতে পারবো কিনা। তোমরা অনেকেই বলছো এটা দোকানে দিয়ে এক্সচেঞ্জ করে নিতে, আমি না এক্সচেঞ্জ করতে চাইছি না, এটা কিন্তু এখনও নতুন আছে। এটা আমার মা না শাশুড়ি মাকে দিয়েছে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে দোকানে দিলে হয়তো এই জায়গাটা হয়তো একটুখানি উঁচু করে দিলেই ঠিক হয়ে যাবে। আর বাড়িতে তো কোনো রকম কিছু শক্ত কিছু নেই, প্লাস দিয়েও এ করলে জিনিসটা বাজে হয়ে যাবে, আর সাঁড়াশি দিয়ে তো একদমই হবে না। এই রকম আর কি অবস্থা। তোমরা বলছিলে না যে তুমি বড় বিপদ থেকে বেঁচে গেছো, সত্যি তাই গো। দেখছো কি অবস্থা হয়েছে।
আর তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, একদম বাইরেটা অন্ধকার করে এসেছে, মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। আর এদিকে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে দুপুরের পর থেকে। আর এদিকে তুলসী গাছগুলো এত সতেজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে, ভেবেছিলাম হয়তো বাঁচাতে পারবো না। তো যাই হোক, আর এখনই সন্ধেবেলা, আগের দিনে যে ভাই এসেছিলো তো খানিকটা প্রসাদ এনেছিল।
তো সেটাই এখন সন্ধ্যাবেলা আমি, চিকুর পাপা সবাই মিলে আর কি খেতে বসেছি। এদিকে মালপোয়া দেখতে পাচ্ছ, আর এনেছে তোমার এদিকে একটা মিষ্টি রসমালাই আর কি। তো চলো বন্ধুরা, এই দিয়ে ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হচ্ছে, টাটা।